আসসালামু আলাইকুম। সফর মাস যেভাবে হতে পারে বরকতময়, তাই আজকে আমরা জানব। সফর হিজরি সালের দ্বিতীয় মাস। তিনটি হারাম বা যুদ্ধ নিষিদ্ধ মাস অর্থাৎ জিলকদ, জিলহজ ও মহরমের পর মাসটি সফর। সফর অর্থ শূন্য বা খালি। ইসলাম পূর্ব যুগে আরবরা বিরতির পর এই মাসের আবার যুদ্ধ বিগ্রহে বা সফরে বের হয়ে যেত। শহরগুলো হয়ে যেত আদিবাসী শূন্য। এই কারণে এই মাসের নাম সফর রাখা হয়েছে বলে অনেকে মনে করেন। জাহেলি যুগে আরবরা মনে করত সফর অশুভ মাস, এ মাসে বিপদ আপদ আসে, যুদ্ধ বিগ্রহ হয়। ইসলামের আবির্ভাব পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধারণা বাতিল করে দিয়ে বলেন, শুভ অশুভ লক্ষণ বলে কিছু নেই, পেঁচায় কুলক্ষণ নেই এবং সফর মাসে অকল্যাণও নেই। সহিহ বুখারী 5757 নম্বর হাদিস। ইসলামের দৃষ্টিতে সব সময় ভালো ও বরকতময়। মানুষের খারাপ কাজের সময় খারাপ হতে পারে, সময় নিজে নিজে অশুভ বা অকল্যাণকর হতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সময়কে মন্দ বলতে বা গালি দিতে নিষেধ করে বলেছেন, তোমরা কেউ যেন সময়কে গালি না দাও, কারণ আল্লাহরই সময়। সহিহ মুসলিম 5827 নম্বর হাদিস। অর্থাৎ সময়ের স্রষ্টা ও নিয়ন্ত্রক আল্লাহ নিজেই। যা হয় আল্লাহর ইচ্ছায় হয়। সময় অশুভ হয় না বা সময়ের কোনো ক্ষমতা নেই। ইসলামের ইতিহাসে মুসলমানদের গুরুত্বপূর্ণ কিছু সাফল্য ও বিজয় অর্জিত হয়েছিল সফর মাসে। সপ্তম হিজরির সফর মাসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নেতৃত্বে মুসলমানরা খায়বার বিজয় করেন। ষোড়শ হিজরির সফর মাসে হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু খেলাফতকালে মুসলমানরা পারস্য বা সাসানীয় সাম্রাজ্য রাজধানী মাদায়েন বিজয় করেন। অন্য সব মাসের মতো সফর মাসও ইবাদত ও নেক আমলের মাধ্যমে আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে পারি। প্রতি চন্দ্র মাসের মধ্যবর্তী 3 দিন অর্থাৎ 13, 14, 15 তারিখে রোজা রাখা মুস্তাহাব। সফর মাসেও রোজাগুলো আমরা রাখতে পারি। মিলহান আল কাইসি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের আয়ামে বীজ অর্থাৎ 13, 14 ও 15 তারিখে রোজা রাখার নির্দেশ দিতেন এবং বলতেন, এটি সারা বছর রোজা রাখার সমান। সুনানে আবু দাউদ 2449 নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি সপ্তাহে সোম ও বৃহস্পতিবার রোজা রাখতেন। এই রোজাগুলোও আমরা রাখতে পারি। এছাড়া নামাজ, কোরআন তেলাওয়াত ও আল্লাহর স্মরণের মাধ্যমে সফর মাসের দিনগুলোকে বরকতময় করে তুলতে পারি। জাযাকাল্লাহু খায়ের।